সংসারে তুমি রাখিলে মোরে, যে ঘরে সেই ঘরে রব সকল দুঃখ ভুলিয়া। সংসারে তুমি রাখিলে মোরে, যে ঘরে সেই ঘরে রব সকল দুঃখ ভুলিয়া। করুণা করিয়া নিশিদিন নিজ করে রাখিও তাহার একটি দুয়ার খুলিয়া। সংসারে তুমি রাখিলে মোরে। মোর সব কাজে, মোর সব অবসরে, সে দুয়ার রবে তোমারই প্রবেশ তরে। সেথা হতে বায়ু বহিবে হৃদয় প্রাণে, চরণ হইতে তব পদধূলি তুলিয়া। সংসারে তুমি রাখিলে মোরে। যত আশ্রয় ভেঙে ভেঙে যায় স্বামী, এক আশ্রয়ে রহে যেন চিত লাগিয়া। যত আশ্রয় ভেঙে ভেঙে যায় স্বামী, এক আশ্রয়ে রহে যেন চিত লাগিয়া। যে অলস তাপ যখনই সহিব আমি, যে অনল তাপ যখনই সহিব আমি, এক নাম বুকে বারো বারো দেয় লাগিয়া। যবে দুঃখ দিনে শোকতাপ আসে প্রাণে, তোমারই আদেশ বহিয়া যেন সে আনে। পুরুষ বচন যতই আঘাত হানে, সকল আঘাতে তব সুর ওঠে জাগিয়া। সংসারে তুমি রাখিও মোরে যে ঘরে, সেই ঘরে রব সকল দুঃখ ভুলিয়া।
আজকে সংসারের উলঙ্গ চরিত্রটাই বর্ণনা করব। আচ্ছা, সংসারের এই উলঙ্গ চরিত্র জানা না থাকলে সংসার সমুদ্র পার হওয়া বোধহয় অসম্ভব। তাই শ্রীরামকৃষ্ণ স্বয়ং ভগবান বারবার উল্লেখ করেছেন, সংসার জ্বলন্ত আগুন আর আত্মীয় স্বজন কালসাপ। সাপের মধ্যে কখনো কখনো জন্মদাতা পিতামাতাও এসে পড়ে। বিশেষ ঠাকুরের সন্ন্যাসী সন্তানের ত্রিগুণাতীতানন্দের পিতা এই পর্যায়ে মানুষই ছিলেন। ফিরে আসি আমার সংসারের অভিজ্ঞতা। আমার নিজের গর্ভধারিণী যাকে সৎ পবিত্র বলেই জানতাম, তিনি যখন আমার বিরুদ্ধে এক মামলায় সোজাসুজি মিথ্যাচার করলেন, আমি মানসিকভাবে খুবই আঘাত পেয়েছিলাম। আমার পরাজয়ের জন্য নয়, তাঁর এই মিথ্যাচারের জন্যে। তখন আমার বয়স 40 বছর। সেই ঘটনার স্মরণে আজও আমাকে কষ্ট দেয়। মা তার কষ্টের কারণ হয়। কিন্তু এই দেহ যাবার কালে 80 বছর বয়সে মাত্র কয়েক মাস আগে গুরুকৃপায় সত্য প্রকাশ হয়ে পড়ে। মায়ের এক গুরুভগ্নির কথায় মা তার কাছে এই অপরাধের কারণ প্রসঙ্গে অতি মনঃকষ্টে ও সন্তানের সঙ্গে বলে সন্তাপের সঙ্গে বলে যান, আমার বড় সন্তান ও তিন কন্যার, মা এইভাবে বলেছেন, আমার বড় সন্তান ও তিন কন্যার অত্যধিক চাপে ও প্ররোচনায় আমি আমার ছোট সন্তানের বিরুদ্ধে এই মিথ্যাচার করতে বাধ্য হই। দেখুন সংসারের রূপ, গা শিউরে ওঠে, গা শিউরে ওঠা উচিত। সন্তানরা নিজেদের স্বার্থের জন্য পিতামাতাকে নির্বিঘ্নে নরকের দ্বারে পৌঁছে দিতে কিছুমাত্র দ্বিধা করে না। দেখুন, সন্তানেরা নিজের মাকে বাবাকে নিজেদের স্বার্থের জন্যে তাদের নরকের দ্বারে পৌঁছে দিতে কিছুমাত্র দ্বিধা করে না। এই কারণেই ঠাকুর বলে গেছেন, সংসার কাজের মাসির মতন থাকবে, আর জানবে এরা তোমার কেউ নয়, এরা সকলেই কালসাপ, প্রয়োজন হলেই ছোবল মেরে বিষ ঢেলে দেবে।
ধর্মজগতের সাথে শিশুকাল থেকে পরিচয় আমার বাবাই করিয়েছেন। অত্যন্ত ক্রোধ ও দুর্মুখ হলেও একটু বেশি রকম সৎ ও সত্যবাদী ছিলেন। আমি আমার বাবাকে নিজের মুখে অনেকবারই বলতে শুনেছি যে জ্ঞানত তিনি কখনো মিথ্যা কথা বলেননি, যার কারণস্বরূপ আমার ধারণা ছিল বাবা একটা শক্তিও পেয়েছিলেন যে যেটা বলতেন সব সত্য হয়ে দাঁড়াতো। এটা বিশেষ করে আমি এবং আমার মা বহুবার লক্ষ্য করেছি। গুরু ভাইরাও সেটা স্বীকার করতেন, কিন্তু গুরুভাই মানে বাবার গুরুভাই। কিন্তু তবুও আমি একথা বিশ্বাস না করে 15-16 বছর বয়স থেকে প্রতিজ্ঞা করেছিলাম যে একবার অন্তত বাবার মিথ্যাকে ধরে বাবাকে জানিয়ে দেব, কিন্তু তা সম্ভব হয়নি। আমি বাবার জীবিতকালে তার মিথ্যাচার ধরতে পারিনি, সেটা আমি আমার প্রতিবেদনে বারে বারেই বলেছি। আমার বাবা 1972 সালে মারা গেছেন। আজ 2024 সালে আমার বয়স এখন 80 বছর। হঠাৎ মনে পড়ল বাবার মিথ্যাচারের কথা, যা তিনি করেছিলেন 1964 সালে, আমি যখন উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম। স্কুলে পাশ করতে না পারায় আমার একটা বছর নষ্ট হয়ে গিয়েছিল। সেই সূত্র ধরে বাবা আমার ভবিষ্যতের চাকরির মেয়াদও কমে যাবার কারণ তুলে আমার জন্মসাল 1944-এর বদলে 1946 লিখতে বলেছিলেন। সেই মতো আমার আধার কার্ডে জন্মসাল 1946, যা সম্পূর্ণ মিথ্যাচার এবং আমার বাবার কারণেই হয়েছে। আবার দেখুন সংসারের উলঙ্গ রূপ। স্নেহ কত বড় বন্ধন, স্নেহটা কত বড় বন্ধন, যা বাবাকে মতিভ্রম করে দিয়েছে এবং আপনার অলক্ষ্যে, হ্যাঁ, বাবার অলক্ষ্যেই দুষ্কর্ম করতে এগিয়ে দিয়েছে। স্নেহ এত বিরাট বড় বন্ধন। এবং সেই বাবারই মিথ্যাচারের কারণে আমি আজও পর্যন্ত প্রায় সমস্যায় পড়ি। আমাকে যখন জিজ্ঞেস করা হয় জন্মসাল কত, তো আমি এই কোনো ডাক্তারের কাছে গিয়ে অপারেশন করতে গিয়ে আমি কখনও 1944 বলি, যেটা সত্যি ঘটনা, আবার কখনও 1946-ও বলি, যে কী জানি 1946 তো রেকর্ড আছে, সেটাও বলি। সুতরাং আমার এই ভোগান্তিটা এখনও চলছে। এই রিসেন্টলি আমি চোখ অপারেশনের ডাক্তারের কাছে গেছি, গিয়ে সেখানে 1944 বলেছি। তারপরে আধার কার্ড দেখতে চেয়েছি, আধার কার্ডে দেখে 1946, তা 1946-এ তার রেকর্ড করবে, ওইটাই রেকর্ড করবে। আধার কার্ডে আপনার যা আছে সেটাই রেকর্ড করবে। সুতরাং আমার 1946-এ রেকর্ড করে, কিন্তু আমার মাথায় ওটা থাকে না।
থাকে না মানে আমি তো জানি আমার বয়স আমার জন্ম 1944 সালে, সেটাই বারবার বলে ফেলি। দেখুন, বাবার একটা মিথ্যাচারের কারণে এই 80 বছর বয়সেও আমাকে ভুগতে হচ্ছে। হ্যাঁ, ধর্মরাজ যুধিষ্ঠির, দেখুন ধর্মরাজ যুধিষ্ঠির তার সংসার বাঁচাতে তিনিও মিথ্যে কথা বলেছিলেন। কি ডেঞ্জারাস জিনিস সংসার, চিন্তা করুন। ধর্মরাজ, যাকে ধর্মরাজ বলা হয়, সেই যুধিষ্ঠিরও সংসার বাঁচাতে মিথ্যে কথা বলেছিলেন। অশ্বত্থামা হত ইতি গজ, ইতি গজটা আস্তে করে বলেছিলেন। এখন যে শুনে চলে গেল অশ্বত্থামা হত, যুধিষ্ঠির বুঝতে পারলেন তো যে ও অশ্বত্থামা হতটাই শুনেছে, ইতি গজটা শোনেনি। কিন্তু যুধিষ্ঠির তো তাকে ডেকে নিজে কারেকশন করে নিলেন না, ইচ্ছে করেই এমনভাবে বলেছেন যাতে সে শুনতে না পায়। যার জন্যে বাকি সবাই যখন পদব্রজে কী বলে ওই স্বর্গদর্শন করেছে, স্বর্গতে পৌঁছেছে, কেউ সশরীরে পৌঁছে, সবাই আগে আগেই মারা গেছে সবাই, ভীম, অর্জুন, নকুল, সহদেব, দ্রৌপদী সবাই। কিন্তু যুধিষ্ঠির সশরীরে স্বর্গ পৌঁছেছিলেন ওনার পুণ্যকর্মের জন্য। কিন্তু এই যে একটা দুষ্কর্ম করেছেন, মিথ্যে কথা বলেছেন, তার জন্য যুধিষ্ঠির কিন্তু নরক দর্শন করতে হয়েছিল। নরক দর্শন কিন্তু ভীম, অর্জুন, নকুল, সহদেব কাউকে করতে হয়নি, যুধিষ্ঠিরকেই নরক দর্শন করতে হয়েছিল। পাপের শাস্তি পেতেই হয়েছে, যুধিষ্ঠির হোক আর যেই হোক। আপনারা তো কেউ কেউ মন্তব্য করতে পারেন যে এইভাবে স্বর্গীয় বাবা মায়ের কলঙ্ক ছড়ানো কি গৌরবের কথা? এ কথা কিন্তু আপনারা কেউ কেউ বলতে পারেন, সংসারী লোক যারা, যে আপনি আপনার বাবা মা দুজনেই মারা গেছেন, তাদের এই সমস্ত দুষ্কর্মের কথা বলা কি খুব গৌরবের কথা? আমার বিচারে অতি গৌরবের, গতি গৌরবের। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো এটা অতি গৌরবের। ধর্মজগতে সত্যকে তুলে ধরার মতো আর কোনো কিছুই নেই। স্বামীজি বলেছিলেন, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু সত্যকে ত্যাগ করতে কোনো কিছু গ্রহণ করা যায় না। কোনো কিছুর পরিবর্তে সত্যকে ত্যাগ করা যায় না। এটা স্বামীজির কথা। তো সুতরাং আমি দুনৌকে, আমার এটা স্বভাব নয়, তো আপনারাও বেশি বিচার করবেন আমার স্বভাবটা কীরকম। তো আমি কিন্তু ওই দুনৌকায় পা দিতে পারবো না। আমি যদি আজকে বাবার কথাটা চেপে যেতাম, আমি তো প্রতিবেদনে বলেছি যে বাবা মিথ্যে কথা ধরতে পারেনি, তো সেটাকে তোমায় কারেকশন করতে হবে। তা না কারেকশন না করলে, বাবার সম্বন্ধে এই কথা যদি না বলতাম মিথ্যাচারের কথাটা, তাহলে তোমার দুনৌকায় পা দেওয়া হতো। তো দুনৌকায় পা দেওয়া আমার স্বভাব নয়, আর দুনৌকায় পা দিয়ে ধর্মলাভ হবেও না কোনো দিন। এই মহারাজ আমাকে বলেছিলেন, দেখো দুনৌকায় যদি কেউ পা দেয়, যদি ধর্মজগতে ঢুকতে চায়, সংসারে পা ফেলে রাখলে আবার ধর্মজগতে পা ফেলে রাখলে তাহলে শরীর সমাধি হবে, ধর্মলাভ তো হবে না, মাঝখানে ডুবে মরবে তুমি।
বর্তমানের একটা খুব প্রচলিত কথা, কালীঘাটের ময়না সত্য কথা কয় না। সেই শক্তিশালী অসুর সমতুল্য ময়নার প্রভাব আমাদের ভারতের সংসদে প্রতিদিন এই বাংলার অনেক পুরুষ ও মহিলা ময়না নির্বিঘ্নে মিথ্যাচার করে চলেছে। শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য সকল মন্ত্রী জেলবন্দি। এমনকি ময়নার প্রভাবিত বোলপুরের কে এক নোভেলিস্ট আছে সেন মহাশয়, মিস্টার সেন, হ্যাঁ, নির্লজ্জের মতো মিথ্যাচার করে দেবতাসম গুরু রবীন্দ্রনাথের আশ্রমের জমিও দখল করতে আগ্রহী। এরই প্রভাবে ময়নার বড় বড় প্রতিনিধি, ওই বড় ময়নার প্রতিনিধি, কালীঘাটের ময়নার প্রতিনিধি, সব বড় বড় প্রতিনিধি শ্রীরামকৃষ্ণ মঠের জমিও দখল করতে পিছপা নয়। এই সকল তুলে ধরে জনগণকে সচেতন করাই যে আমার বিচারে হচ্ছে ধর্মযুদ্ধ, এবং এর শেষ পরিণতি ও আসন্ন, যা স্বামীজি বলেছেন। এবারে ভারতই ধর্মযুদ্ধে জয়ী হয়ে সারা জগৎকে শান্তি প্রতিষ্ঠার প্রধান প্রতিনিধিত্ব করবে। তাই সারা ভারতের তথা বিশ্বের, বিশেষ বাংলার মানুষ মানসিকভাবে হতাশ না হয়ে সত্য ধরে, কেবল সত্য ধরে এগিয়ে চলুন। জয় পতাকা শীঘ্রই দেখতে পাবেন। এখন আমার জন্য আমিও দেখতে পাবো না, কারণ একটা দেশের ধ্বংস হতে অনেক সময় লাগে, আবার গড়তেও সময় লাগে। শুধু আমার এতটুকু আক্ষেপ নেই যে আমি দেখতে পাবো না। আমি দেখতে না পেলে কী আছে, পরজন্মে যারা আসবে ও পরবর্তীকালে, বা যারা এখন শিশু, তারা অবশ্যই দেখতে পাবে ভারতের উন্নতি। বুঝতে পারছেন? এই বেশি দিন চলবে না, এই কোনো দিনই চলেনি। অনেক অসুর এসছে, বৃত্তাসুর, কংস, হিরণ্যকশিপু, রাবণ, কুম্ভকর্ণ, সব অনেক অসুর এসছে, কিন্তু শিশুপাল কেউ কেউ টেকেনি, হিরণ্যকশিপু, কেউ টেকেনি, সব গেছে। এরা কি, এ তো কিছুই না তাদের তুলনায়। তাদের যে সব স্বর্গমর্ত্য পাতাল অধিকার করে বসে আছে, ওইসব এত শক্তি তাদের, সেই সব অসুরও নিপাত গেছে। সুতরাং অসুর শক্তি এখানে নিপাত যাবে, আর বাংলার অসুর শক্তি তো কতটুকু একটা ফুটকি, একে এক টুসকি মারলে উঠে যাবে। কবে টিসকি ভগবান মারবে সেটা আমরা জানি না।